শ্রদ্ধাবান উপাসক উপাসিকা মই সত্তগ্রাম শহর এজানার ফরে যে বনবিহারত আগমী এই বনবিহারান ওলদে মালসুরী মুভাশুরি বনবিহার তাই বনবিহারান আপাতত ইটুকের গুড়িয় গাজ এল এল গাজ গীতেগুড়িণি আগুন দোল শিবুজে ভাড়া মানে রসব্দ মানুষজন আনাগুনা নেই নিরিবিলি গদা বেকান এক ডর একণ জায়গা বিরা বীরা মা দাগে ইয়াত এবার ডর বুদ্ধ ইয়াব মন্দিরব থা নয় বুদ্ধ ভেকদাব থুলা নয় যত বুদ্ধ হন রাত এই ইত রাগা হই যত ফথাগাম দেগর মায় দের সিঁত বুদ্ধ মূর্তি হন রাগা হই ভবিষ্যতে আরও ডাঙর মন বুদ্ধ পড়ার হাগ আবার এক ইকান বিল্ডিং ও মানে সুরা গরি ও দিব এই সেন এই এক ইদ্দলাহন যত দেখা যার এই সিহতলতে বুদ্ধ বুদ্ধ বিহারান বুদ্ধ মূর্তি অথবা সে বিহারান ও দিব নির্দেশনা কর সহ তাও নিশ্চিত ডুব গড়ি যা দেখা যার এই সিয়ান বজন চলান তাও উপর একাম বদ গাছ সিন্দি কে তাই এনলতে আদিত্য বুদ্ধ থবার কাঙ্ঘর আদিত্য বুদ্ধ ভৱিষ্যত মজুমেন্দি অনা হ'ব সেই একো অনা নহয় মজুমেন্দি সিঙে হ'ব সেই বুদ্ধমত তিহাৰ দেউ এক প্ৰকাৰ থবে আপোনাৰ নিচিন হয় তাই সিহঁত দলি তালে মাত্ৰ খাদ্য থোমাৰে যাৰা যাৰা এখন এব সংদু ন এজি বানবিহাৰত মানে তুমি এলে এই ফাৰিবা বেৰে ফাৰিবা কি কাৰণ নানা বা ঐতিহ্য শূন্য জেগাত গুৰানা নানা নানা জেগাত পুণ্য সামগা ইয়নো এক খান যে কাণ জীৱনৰ এক কাণ পুণ্যময় স্মৃতি অই ঠাই পুণ্যৰ কাণ শিয়ঙতা সি চিত সুজি জাগে অলদায় ভগৱান বুদ্ধইও সুধে দে নানা বাবত্য শুন্য সামগুৰিনেই এই জীৱনৰে চাজানা এনেকেই মালক্ষণি বিহাৰত বাৰ বাৰ যিজন হয়তো এমন এমন বিহাৰ আগে চেনী এবাৰ নযান সাজে নানা বাবত যেনে শূন্যকৰণে তাইলাই শ্ৰদ্ধা সোমনাথ্যপান্ত গাড়ীৰ আগ এবাৰ এব আৰু একো ৰুম ষ্ট্ৰ ৰুম বান্ধি আৰু দুই তালা চিয়ান ভৱিষ্যতে থুলিব তাইনাই এই বিহাৰৰ মুবী বন বিহাৰত এখন বিহাৰ চিয়ান এই জান ছেরা তিন বিল্ডিং ও ছারা ছারা কথা গাছ এই সহ এই জানলাটা বিল্ডিং আ তিন তলা ওরে দি তলা সব বদলে ছারা না হয় তিন তলা এবো উদিয়ে তাই নিসের তিনি গোদা গাছ ছেনা তে খুব ধ্যান সাধনার পরিবেত অর্থাৎ ধ্যান সাধনা গুরিনো ভাল লাগিও অর গুড়ি থেবার কানজে দল ফুরিবে ছমহে গো শব্দ বানর শব্দ ই দুক করে নি কান আলাদারে জারাত ঠায় ভরা অরিনে গম লাগাই এ ছেরা তিনে বে কানে দি গাচ্ছ ছেনা তেলা ইংেবা তোমার যাবে নাইজন মো দেখা মতো সুযোগ ফেলা সময় ফেলা ব্যাক খুনে গে